ভাই, তুই আমার গুলি করে দিলি বুলেট।
ছোট, আমার সাথে বেইমানি করলি।
আপনি আমার জন্য যে যুদ্ধ করছেন সেই যুদ্ধে আমি আপনার পাশে আছি।
বিয়ে করব না।
তুই আমারে বিষ খাওয়ালি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। তো আজকে আমরা রিয়াকশন করতে চলেছি সিনেমায় কোন নায়কের সাথে সবচাইতে বেশি জঘন্যতম বিশ্বাসঘাতকতা করেছে, মানে মর্মান্তিক বিশ্বাসঘাতকতা, সেটাই রিয়াকশন করতে চলেছি। এক সেকেন্ডে স্কিপ করবেন না, কার সাথে সবচাইতে বেশি খারাপ ভাবে বিশ্বাসঘাতকতা করা হয়েছে সেটাই আজকে আমরা বিবেচনা করব এবং কমেন্টে আপনারা জানাবেন। চলেন শুরু করা যাক।
বাংলা সিনেমায় বিশ্বাসঘাতকতা করা দৃশ্য।
ভাই, তুই আমার গুলি করে দিলি বুলেট।
ছোট, আমার সাথে বেইমানি করলি।
আপনি আমার জন্য যে যুদ্ধ করছেন সেই যুদ্ধে আমি আপনার পাশে আছি।
বিয়ে করব না।
তুই আমারে বিষ খাওয়ালি।
ভাই লোক, সিনেমায় কিংবা বাস্তবে একজন মানুষের সবচেয়ে খারাপ লাগে এবং যন্ত্রণা দেয় তখন যখন তার সবচেয়ে কাছের মানুষটা তাকে ধোকা দেয়, বিশ্বাসঘাতকতা করে। ঠিক এভাবে আমরা বাংলাদেশের কিছু কালজয়ী সিনেমায় এমনই অনাকাঙ্ক্ষিত বিশ্বাসঘাতক সিন এবং ক্যারেক্টার দেখতে পাই, যেখানে সিনেমার নায়ক সবচেয়ে বেশি যাকে ভালোবেসেছে সেই তাকে ধোকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে। এটা হোক বাবা, মা, ভাই, বন্ধু কিংবা প্রাণের চেয়েও প্রিয় ভালোবাসার মানুষটা। ভাই লোক, আজকে আমরা এমন সাতটি দৃশ্য কিংবা চরিত্র নিয়ে আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব যেই দৃশ্যগুলোতে নায়কের সবচেয়ে কাছের মানুষটি নায়কের সাথে বেইমানি করেছে এবং যেই দৃশ্যটা দেখে দর্শকরা জাস্ট অবাক হয়ে গিয়েছিল। তো কি অবস্থা মিয়া, আমি সজীব আর আপনারা দেখছেন সজীবের ডাইরেক্ট পয়েন্ট। আর আজকের পয়েন্ট হলো the biggest betray scene of Bangla cinema. Number seven, Bidya Sinha Mim, cinema Poran. সিনেমাটি বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে বানানো। সিনেমায় রোমান অনন্যাকে
জি গাইস, সিনেমাটা আমি দেখেছি, খুবই মর্মান্তিক। মানে এই ঘটনাটা সবাই জানেন, মানে একটা ঘটনাকে কেন্দ্র করে, সেই ঘটনার কথা আমি নাই বলি, সবাই জানেন। তো সেই ঘটনাকে কেন্দ্র করে আসলে মুভিটা তৈরি করা হয়েছিল। আমার কাছে দারুণ লাগছে, আসলে দারুণ।
পাগলের মতো ভালোবাসে। আর অনন্যাও প্রথমে রোমানের প্রতি ভালোবাসা দেখালেও সে ডাবল গেম খেলে, আরেকজনের সাথে প্রেম করে বিয়ে করে ফেলে। এটা মেনে নিতে না পেরে রোমানও দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। আবার একসময় অনন্যা রোমানকে পালিয়ে যাওয়ার কথা বলে এনে পুলিশের কাছে ধরিয়ে দেয়, যেই দৃশ্যটা দেখতে খুবই হৃদয় বিদারক ছিল। সিনেমায় অনন্যার জন্য রোমানের পাগলামি আপনার মন ছুঁয়ে যাবে। আবার অনন্যারও এই বেইমানি দেখে তার প্রতি আপনাদের প্রচন্ড ঘৃণাও জন্মাবে। আর এটাই বিদ্যা সিনহা মিমের সফলতা।
আর তুই আমার পড়ার।
আমার ছেড়ে যাস Number six, sir Rajib, cinema Abbajan.
অনেকদিন পর মনে পড়লো এই প্রয়াত শিল্পীর কথা। আগে ছোটবেলা ভাবতাম এই লোকগুলো তো খারাপ হয় কিভাবে, পরে তো যখন বুঝতে পারতাম যে এটা সিনেমা, তখন অথবা ভুলটা বুঝতে পারছি। কঠিন অভিনেতা, কঠিন।
আম্মাজানের আদলে বানানো আব্বাজান সিনেমাটিও ছিল একটি অসাধারণ সিনেমা, যেখানে আম্মাজানের সিনেমার মতোই Manna তার বাবার জন্য পাগল থাকে। সে যখন যাই অর্ডার করে সে তা করে দেয়, বলতে পারেন তার প্রাণ থাকে আব্বাজান। তবে সিনেমায় যখন নায়ক খারাপ রাস্তা ছেড়ে ভালো রাস্তায় আসতে চায়, তখন তার অতীত তার পিছু টেনে ধরে। এমনকি সিনেমার ক্লাইম্যাক্সে আমরা দেখতে পারি যে নায়ককে পেছন থেকে গুলি করা হয়, আর এই গুলি করার অর্ডারটা দেয় স্বয়ং তার আব্বা নিজেই। যে দৃশ্যটা দেখে অনেকে তো অবাক হয়েছেই, পাশাপাশি Manna র অভিনয়ে মর্মাহত হয়েছিল দর্শকরা।
আমার এই গুলি করার অর্ডার দিলে? এটা দেখো, তুমি আমার এই কইলে তো আমার এই কলেজাটা বাইর কইরা আমি তোমার হাতে দিয়ে দিতাম আপা যা।
Number five, Shabnam madam, cinema Sundari Badhu. আম্মাজান করা শাবনাম ম্যাডামের আরেকটি অন্যতম সিনেমা হচ্ছে সুন্দরী বধূ। ছোটবেলায় আমাদের নায়কের মা মারা যাওয়ার পর সে আরেকটা নতুন মা খুঁজে পায়। সেই মাকে সে চোখ বন্ধ করে বিশ্বাস করে এবং সিনেমার মধ্যে এত কিছু হয়ে যাওয়ার পরেও, তার মা এত কিছু করার পরেও সে তার মাকে বিন্দু পরিমাণও সন্দেহ করেনি। তবে সে কখনো ভাবতেও পারেনি যে তার মা তার ক্ষতি করার জন্য বিষ পর্যন্ত দিতে পারে। এটা সিনেমার মধ্যে খুবই ইমোশনাল একটা দৃশ্য ছিল।
তুই আমারে বিষ খাওয়ালি মা, বাড়ি ঘরের লোভে তুই আমারে আদেশ করলেই তো পায়ের কাছে রেখে দিতাম মা।
Number four, Liton Hashmi, cinema Khuni Sikdar. Ershad শিকদারের জীবনের আদলে বানানো এই খুনি শিকদার সিনেমায়
এটাও দেখেছি গাইস। মানে মানুষের চরিত্রকে কেন্দ্র করে যেসব মুভিগুলো তৈরি করা, সেগুলো আসলে অন্যরকম, মানে একটা সত্যতা যাচাই করা যায় এবং জানা ঘটনা, তো এটা দেখতে অন্যরকম লাগে। এটাও দেখেছি গাইস।
শাকিব খানের সকল প্রকার অপকর্মের সহকর্মী হিসাবে আমরা লিটন হাশমিকে দেখতে পাই। পুরো সিনেমাতে শাকিব খান তাকে ছোট ভাই মনে করে ছোট বলে ডাকে এবং ছোট ও তাকে দাদা বলে ডাকে। কিন্তু সে ছোট একটা মেয়ের প্রেমে পড়ে শাকিব খানের সাথে, I mean সিনেমায় শাহজাহান শিকদারের সাথে বেইমানি করে এবং তাকে পুলিশের কাছে ধরিয়ে দেয়।
ছোট আমার সাথে বেইমানি করলি।
রানীকে আমি বিয়ে করতে চেয়েছিলাম,
এই শাহজাহান শিকদার খুন করেছে।
Number three, Toma Mirza, cinema Surongo. Surongo সিনেমায় তমা মির্জার ক্যারেক্টারটা যেন দেশের সেই সকল নারীদেরকে প্রদর্শিত করেছে
গাইস গাইস এই মুভিটা যখন মনে পড়ে বা সামনে আসে যখন ছোট ছোট ক্লিপ, তখন আসলে এই তমা মির্জার কথা মনে পড়ে। মানে একটা মেয়েকে দিয়ে এইভাবে রায়হান রাফি আসলে পারেও, একটা মেয়েকে ভিলেন বানাইছে। অসাধারণ, অসাধারণ গাইস। চরম ভাবে আসলে বিশ্বাসঘাতকতা করছে, চরম ভাবে। এই মুভিটা এমন ভাবে তৈরি করছে, মানে বিশ্বাসঘাতকতার চরম লেভেল যেটা বলতে পারেন।
যারা নিজেদের বউ এবং পরিবারকে সুখে রাখার জন্য নিজেরা প্রবাসে গিয়ে কষ্ট করে, সেই বউ, যেই বউকে জীবনের সকল প্রকার শখ আহ্লাদ পূরণ করার জন্য পুরুষ প্রবাসে যায় কষ্ট করে, সেই বউই তাকে ছেড়ে অন্য কাউকে নিয়ে চলে যায়। সুড়ঙ্গ সিনেমার মধ্যে আমরা ঠিক এই গল্পটাই দেখতে পেয়েছিলাম। তবে সবচেয়ে হৃদয় বিদারক একটা দৃশ্য সেটা হলো সিনেমায় মাসুদ যখন তার ময়নাকে ফিরে নেওয়ার জন্য তার পাও পর্যন্ত ধরে চিৎকার করে, সেই ময়নাই তাকে চিনতে অস্বীকার করে।
কারে কি করুম স্যার, আমার ময়না ময়নাই তো আমারে সাইরা স্যার হলুদ করে উড়াল দিছে।
Number two, Idhika Paul, cinema Borbaad. Borbaad সিনেমার এই একটা দৃশ্য সকল দর্শকদের মাথা জাস্ট খারাপ করে দিয়েছিল। দর্শকরা জাস্ট শকড হয়ে গিয়েছিল, কেউ ভাবতেই পারেনি হঠাৎ নায়িকার এভাবে রূপ বদলে যাবে।
জি গাইস, এই জায়গায় সবাই হতবাক হয়েছে। মানে তারপরও মুভিতে একটু একটু বুঝতে পারছিলাম যে এখানে একটা পোল্টি হবে, তবে এইরকম ভাবে হবে সেটা বুঝতে পারি নাই। মানে জাস্ট এটাও চরম লেভেলের বিশ্বাসঘাতকতার একটা বহির্প্রকাশ আমরা দেখেছি।
সিনেমায় যে ছেলেটা নেশা ছাড়া থাকতেই পারে না, সে তার ভালোবাসার মানুষটার জন্য সকল নেশা সহ খারাপ কাজ ছেড়ে দেয়, কিন্তু সে ভালো হওয়ার পরে দেখতে পায় তার ভালোবাসার মানুষটাই বদলে গেছে। সিনেমায় শাকিব খান তার ভালোবাসাকে পাওয়ার জন্য সবকিছু ধ্বংস করে দিতে পারে, আর নায়িকাও তাকে দিয়ে সবকিছু তছনছ করে ফেলে।
হোয়াট?
বললাম না, you are a son of a bitch.
Number one, Shakib Khan, cinema City Terror. Bangla সিনেমার সবচেয়ে
গাইস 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 এই মুভিটা আমি অনেক আগে দেখেছি। সেই সময়ে Manna র সাথে আসলে শাকিব খানের যে একটা কম্বাইনেশন দুর্দান্ত ছিল, দুর্দান্ত দুর্দান্ত। শেষমেশ Manna র সাথে বিশ্বাসঘাতকতা করে শাকিব খান। এটা আমি এক নম্বরেই রাখবো, কারণ এটা দুই কিংবদন্তি একসাথে, বিশেষ করে Manna তার সাথে শাকিব খান এক নম্বরে গাইস, এটা চরম লেভেলের ছিল।
বড় বিশ্বাসঘাতক সিন এবং সবচেয়ে আনপ্রেডিক্টেড অনাকাঙ্ক্ষিত দৃশ্য এটি। সিটি টেরর সিনেমার মধ্যে আমরা বুলেট অর্থাৎ শাকিব খানকে শান্ত মানে Manna র সাথে বিশ্বাসঘাতকতা করতে দেখি। বাংলাদেশি গ্যাংস্টার বেস সিনেমাগুলোর মধ্যে সিটি টেরর সিনেমাটি অবশ্যই সবসময় টপে থাকবে। সিনেমায় আমরা Manna অর্থাৎ শান্তকে শহরের সবচেয়ে বড় টপ টেরর হিসাবে দেখতে পাই এবং শহরের মধ্যে বুলেট নতুন আসে। শান্ত বুলেটকে নিজের ছোট ভাইয়ের মতো সবসময় সাথে রাখে। শুধু তাই নয়, বুলেটকে এই অন্ধকার জগৎ ছেড়ে দিয়ে আলোর জগতে ফিরে যেতে বলে শান্ত এবং ভালোভাবে জীবনযাপন করার জন্য বুঝায়। আর সেই বুলেটই কিনা শান্তকে পেছন থেকে গুলি করে, তার সাথে বেইমানি করে। কিন্তু গুলি খাওয়ার পরেও শান্ত তার সারা জীবনের ইনকাম বুলেটকে দিয়ে যায় এবং তাকে ভালো হওয়ার জন্য অনুরোধ করে যায়।
ভাই, গুলি করে দিলি বুলেট।
পাঁচ পাঁচ কোটি টাকার সুপারি পাইছি।
তো ভাই লোক, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের এই যাবৎকালের সবচেয়ে বিশ্বাসঘাতকতা করা দৃশ্য এবং চরিত্র কোনটি?
গাইস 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 দেখলাম আসলে বিশ্বাসঘাতকতার চরম লেভেল। তো আপনাদের কাছে কার্ডটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে তো জানাবেন। আর এই ভিডিওটা আমি রিয়াকশন করেছি সজীবের ডাইরেক্ট পয়েন্ট চ্যানেল থেকে। ভিডিওটার লিঙ্ক আমি অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তবে গাইস, বিশ্বাসঘাতকতা এটা তো জাস্ট সিনেমায়, কিন্তু বাস্তব জীবনেও কিন্তু মানুষের সাথে মানুষ বিশ্বাসঘাতকতা করে এবং সেটা হয় চরম লেভেলের, মানে চরম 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 লেভেলের, যেগুলো আসলে মানুষ কখনো কল্পনাও করতে পারবে না যে মানুষ এতটা স্বার্থ এবং সবকিছু ভুলে, মানুষের বিবেক বুদ্ধি সবকিছু ভুলে মানুষের সাথে এরকম বিশ্বাসঘাতকতা করে। এবং এই বিশ্বাসঘাতকতার জন্য কিন্তু মানুষ মানুষকে আস্তে আস্তে ভুলে যাচ্ছে এবং সমাজে আস্তে আস্তে কিন্তু অপকর্ম এবং বিভিন্ন ধরনের সহিংসতা কিন্তু তৈরি হচ্ছে। তো বিশ্বাসঘাতকতা কমিয়ে না দিলে মানুষ মানুষকে বিশ্বাসও করবে না, আর মানুষের সাথে মানুষের সম্পর্ক এরকম গড়ে উঠবে না, আর সমাজও ভালো হবে না। তা আসেন আমরা সবাই সমাজ গড়ার জন্য বিশ্বাসঘাতকতা দূর করি, মানুষকে বিশ্বাস করি এবং বিশ্বাসের মর্যাদা রক্ষা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। Good bye, tata.